Hi friends, welcome back to my channel. তো দেখো আজকে অষ্টমী, আর আমি তো অঞ্জলি দিতে গেছিলাম, আগের ভ্লগে তোমরা দেখেছো। তো এবার চলে এসেছি ঘুরতে। তো ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো এখন? এখন যাচ্ছি আমি লক্ষ্মীপুরের মন্দিরে। তো সাউথ চব্বিশ পরগনার পাথর প্রতিমার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামে এই মন্দিরটি রয়েছে। তো আমি তো বৌদির বিয়ের পর থেকেই শুনেছি যে এখানে লক্ষ্মীপুরের মন্দির রয়েছে। তো আসবো আসবো করে মানে যখনই আসি আসবো ভেবেছি, কিন্তু আমি কিন্তু আসতে পারিনি। তো যেবারে আমি দুর্গাপুজোতে এসেছিলাম বৌদির বাপের বাড়ি, তো ওইবারে কিন্তু যখন আমি বাড়ি ফিরছিলাম এই লক্ষ্মীপুরের রাস্তা ধরেই কিন্তু গিয়েছিলাম, মানে এখানে পাশেই নদী রয়েছে, তো নদী পেরিয়ে রামগঙ্গা হয়ে ডায়মন্ড গিয়েছিলাম। তো আমি রাস্তা থেকেই দেখেছি মন্দিরে, কিন্তু আমি কখনোই আসা হয়নি। তো ফার্স্ট টাইম এসেছি, আর আমার যে কি ভালো লাগছে সত্যি, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমি তো ভাবছিলাম যে সত্যি ওই যে ভগবান যতক্ষণ না চাইবে ততক্ষণ আমি যেতেই পারবো না। তো হয়তো আজকে চেয়েছে মা, আমি এখানে আসি তাই আসতে পেরেছি। সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। এখানে কিন্তু মূল মন্দির একটা রয়েছে, আর পাশাপাশি বেশ কয়েকটি মন্দির দেখতে পাচ্ছি। তো যেহেতু আজকে অষ্টমী, মানে দুর্গাপুজো চলছে, দুর্গাপুজোর আজকে মহাষ্টমী, তাই কিন্তু দেখো মন্দিরে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর চারিদিকে দেখো প্রচুর লোকজনও রয়েছে। আর এখানে দেখো পাশেই একটা দুর্গাপুজো হচ্ছিল, আর এখানে কিন্তু অঞ্জলি দেওয়া হচ্ছিল। আর তোমাদেরকে আগেই মানে তোমরা আগের ভ্লগে দেখেছো যে এখানে কিন্তু সবাই বসে বসেই অঞ্জলি দেয়। তো এখানে বসে বসে দেখো সবাই অঞ্জলি দিচ্ছে।
পরম ব্রহ্মা
তো এটা কিন্তু Sundarban এর একটা tourist place. তো এই মন্দিরে কিন্তু ভ্রমণের জন্য অনেকেই আসে এখানে। তারপর তো শুনেছি খুবই জাগ্রত এই বিশালক্ষী মায়ের মন্দির। তো এখানে কিন্তু প্রসাদ সামগ্রী রয়েছে, আর এখানে ভোগের ব্যবস্থাও নাকি হয় শুনেছি। তো আমি তো মন্দিরের সামনে অনেক দোকান রয়েছে, আর ওখান থেকে প্রসাদ সামগ্রী কিনে একটা টিকিট কাটতে হয়। তো টিকিট কাউন্টারে টিকিট কেটে এখন চলে এলাম মন্দিরের ভেতরে। এখন চলে এলাম পুজো দিতে। তো অঞ্জলিও দেবো এসেছি যখন। তো বন্ধুরা যারা যারা Sundarban এ ভ্রমণ করতে আসো তারা কিন্তু নিশ্চয়ই এলে লক্ষ্মীপুরের এই মন্দিরে ঘুরে যেও। তো অনেক বছর ধরে আসবো আসবো করে অ্যাটলিস্ট আমি আসতে পেরেছি। তো দেখো আমার কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে অঞ্জলি দিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়ি এসেই চলে এসেছি এখন পুকুর পাড়ে, এখানে একটু ফটো তুলবো আর রিলস বানাবো বলে। তো দেখো বন্ধুরা আমার তো পুজোর দিনটা এইভাবেই কাটছে, তোমাদের কীভাবে কাটলো নিশ্চয়ই জানিও কিন্তু। তো বন্ধুরা চলো এখনকার মতো টাটা, এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।